সফলতা ভাই সফলতা, শুধু খালি সফলতার মুখ। ফেসবুক প্ল্যাটফর্মে আইসা কিছু মানুষের মনও দেখছি এবং কিছু মানুষকে চিনতেও পারছি। ফেসবুক প্ল্যাটফর্মে না আসলে বুঝতেই পারতাম না। আর যদি কিছু মানুষের কথাই শুনতাম তাহলে আজকে স্ক্রিনে মেরে দেখতেছেন যে আমার এইগুলো ডলার ডলার সেন্ট, মানে কত সেন্ট করে কত ডলার করে দেয়। ছবির মেঝেও ডলার দেয়, স্টোরি মেঝে স্টোরি ছাড়লে ডলার দিবে আপনাকে ফেসবুকে, এবং ভিডিও ছাড়লে ভিডিও তো ডলার দিবে। এটা সুবিধা হয়েছে গিয়া, বর্তমান সুবিধা হয়েছে গিয়া কন্টেন্ট মনিটাইজেশন, এটাকে বলে যারা কন্টেন্ট মনিটাইজেশন। এই কন্টেন্ট মনিটাইজেশন যারা পাইছে তারা মনে করবেন সব দিক দিয়ে মনে করবেন কম বেশ ইনকাম করতেছে। আর ফেসবুক প্ল্যাটফর্মে আমি এটাই বলতে চাই আপনাদেরকে, সর্বশেষে আপনার লাগে থাকতে হবে, আপনার ধৈর্য থাকতে হবে, তা না হলে কিন্তু আপনি এরকম ভাবে সফলতা কখনো পাইবেন না। আমি যেরকম ভাবে সফলতা পাইছি এরকম ভাবে কখনো তো পাইবেন না। আর কেন বললাম যে ফেসবুক প্ল্যাটফর্মে অনেক মানুষকে চিনতে পারছি, এটার একটা কথার একটা ধারণা আছে। কারণ কেন ধারণা আছে আমি আপনাদেরকে বলি। আর ভাই অনেক মানুষের অনেক কমেন্ট, অনেক মন্তব্য, হ্যাঁ,
আপনাকে নিয়ে। আপনি এগুলার মাঝে কান না দিয়ে আপনি আপনার সফলতার দিকে এগিয়ে যাবেন। কে কি বলছে আপনাকে এগুলা দেখবেন না। ফেসবুক প্ল্যাটফর্মে আপনাকে অনেকে অনেক কথা বলবে, কিছু সংখ্যক মানুষ আপনাকে ভালোবাসবে, কিছু সংখ্যক মানুষ আপনাকে নিয়ে মজা করবে। তাই আপনি এগুলোর মাঝে কান দিবেন না, আপনি আপনার সফলতার দিকে সবসময় এগিয়ে যাবেন।
মেসেঞ্জারে নক করবে, নক করে আপনাকে বিভিন্ন ধরনের কথা বলবে। আপনি যদি এগুলা কথায় কান দেন তাহলে কিন্তু কখনো আপনি এরকম সফলতা পাইবেন না। কারণ আমাকে এরকম ভাবে অনেক মানুষ অনেক কথা বলছে, তাই এগুলা কথা মনে করবেন, কারণ এখন এগুলা দিকে তো চাই তাহলে কিন্তু আপনি এরকম ভাবে সফলতা পাইবেন না। কন্টেন্ট মনিটাইজেশন না, কন্টেন্ট মনিটাইজেশন পাইতে গেলে আরেকটা কি করতে হবে আপনাকে, আপনি নিজের বয়সে ভিডিওগুলো ছাড়তে হবে, নিজের কন্টেন্ট ছাড়তে হবে, আর নিয়মিত ভিডিও ফেসবুকে থাকতে হবে। যেমন ফেসবুক আপনি যেমন একটা কাজ জব করতেছেন, জবের মতন এরকম ভাবে ফেসবুকে নিয়মিত থাকতে হবে, রিচ এঙ্গেজমেন্ট আপনার ঠিক রাখতে হবে। তাহলে আপনার ধরো মানুষের কাছে আপনার ভিডিওগুলো গিয়া সাজেস্ট করবে, আর মানুষ আপনার ভিডিওগুলো দেখবে, আর এরকম ভাবে আপনি ডলার কামাইবেন। ঠিক আছে? আর মানুষের কথায় কান দিবেন না, সুন্দরভাবে ভিডিওগুলো চালিয়ে যাবেন। যারা যারা আমার ফ্রেন্ড ফলোয়ার ভাই বারাদার যারা আছেন, আসলে আপনারা মানে কাজ করেন, ফেসবুকে কখনো আপনাকে খালি হাতে ফিরাইবেন না, ফেসবুকে আপনাকে বড় হাতে ফিরাই দিবে, কিন্তু আপনার ধৈর্য থাকতে হবে। যে কোনো এক টাইমে আপনাকে ফেসবুকে যে কোনো সেট দিয়ে দিবে। আর বর্তমানে এখন কন্টেন্ট মনিটাইজেশন বেশি দিতেছে, 2025 সালের নতুন আপডেটের মাঝে কন্টেন্ট মনিটাইজেশন বেশি দিতেছে। কিন্তু আগে তো 48, ইনস্টামেট, স্টার সেন্ট, লাইভ বোনাস অনেক কিছু দিত, কিন্তু এখন সরাসরি একটা দিয়ে দাঁড়াইছে আপনাকে, একটা থেকে সব দিকে ইনকাম করতে পারবেন আপনি। ছবি কক, স্টোরি কক, আপনার স্ট্যাটাস, যে কোনো জিনিস দেন আপনি ইনকাম করতে পারবেন। তাই সবাই মানুষের কথায় কান না দিয়ে মন ঘাবড়ায় না, অনেকে অনেক কথা বলবে আপনাকে নিয়ে, আপনি আপনার মতন এগিয়ে যান, আপনার সফলতা আপনাকেই করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।